জাতীয় দল বিএনপির চৌচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে এবং বর্তমান দেশের স্বৈরাচারী ব্যবস্থাপনার নৈরাজ্যে যুবদল নেতা শাওন, স্বেচ্ছাসেবক দল নেতা রহিম এবং ছাত্রদল নূর, তাদের মৃত্যুর প্রতিবাদে সারা বাংলাদেশে যে বিক্ষোভ মিছিল হয়েছে তারই এক অংশ হিসেবে আজকে আহমদ Tyabur Rahaman Hiron, সাবেক যুগ্ম আহ্বায়ক উত্তর জেলা বিএনপি আহ্বায়ক গৌরীপুর উপজেলা বিএনপির নেতৃত্বে এবং বিভিন্ন পর্যায়ের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং কর্মীবৃন্দের নেতৃত্বে যে সুন্দর এবং সুষ্ঠু মিছিল করেছেন, তার জন্য আমি আপনাদেরকে আমার জাতীয়তাবাদী বিএনপি এবং কৃষক দল সহ অন্য সংঘ অঙ্গ সহযোগী সংগঠনের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী বন্ধুগণ, গৌরীপুরের রাজপথ তথা ময়মনসিংহ উত্তর বিএনপির রাজপথ আমরা বিভিন্ন বিভিন্ন প্রোগ্রাম, বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন বিক্ষোভ, বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে রাজপথ কাঁপিয়ে নিয়েছি। আজ থেকে আজকে থেকে বারো বছর আগে আমরা এইভাবে অবস্থানে ছিলাম। কেন্দ্রীয় বিএনপির অংশ হিসেবে কেন্দ্রীয় বিএনপির প্রত্যেকটা ঘোষিত প্রোগ্রাম আমরা রাজপথে থেকে করেছি। সংগ্রামী বন্ধুগণ, আমাদের এই রাজপথ কাঁপানোর ক্ষেত্রে কত ভাইয়ের রক্ত, কত ভাইয়ের বিরুদ্ধে মামলা, কত ভাই আহত হয়েছে, তারপরে আমরা সরকারের এই বন্দুক, জেল জুলুম এবং এই হুলিয়াকে আমরা উপেক্ষা করে আমরা রাজপথ দখল করে এসেছি। সংগ্রামী বন্ধুগণ, প্রত্যেকটা মেঘের আড়ালে সূর্য আসে, আমাদের হয়তো সুদিন আসবে। আগামী সংসদ হয়তো নির্বাচনে আমরা যাব, যদি তত্ত্বাবধায়ক সরকার এবং নিরপেক্ষ নির্দলীয় সরকার এবং বিএনপির নেতৃবৃন্দ যদি মতামত দেয়, হয়তো আমরা ইলেকশনে যাব। ইভেন আমরা এটাও জানি সারা বাংলাদেশের বিভিন্ন আসন সংখ্যার ভিতরে গৌরীপুর একটা আসন যা বিএনপির মনোনীত ব্যক্তির মাধ্যমে ধানের শীষের প্রতীক নিয়ে জয় হবে ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই আহমদ তাইবুর রহমানের নেতৃত্বে এই এই বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দকে নিয়ে আমরা বিভিন্ন ধরনের মামলা খেয়েছি। মামলা খেতে খেতে জেল জুলুমে থাকতে থাকতে হয়তো আজকে আমাদের বর্ধাঙ্গ হৃদয়, আমাদের মন নষ্ট, হয়তো আমরা অনেক ভালো কিছু করতে চাইলেও করতে পারি না। তদুপরি আমাদের সৌহার্দ্যপূর্ণ আচরণ, ভ্রাতৃত্বমূলক সম্পর্ক, এক ভাইকে ছেড়ে আরেক ভাই না চলে যাওয়া, সেই সম্পর্কটার সৎ চরিত্রটা গৌরীপুর বিএনপি দেখিয়েছে, তা আমরা Tyabur Rahaman Hiron এর নেতৃত্বে দেখিয়েছে। সংগ্রামী বন্ধুগণ, সারা বাংলাদেশের দল পুনর্গঠনের মতো ময়মনসিংহ উত্তরেও বিএনপি সহ সকল অঙ্গ সহযোগী সংগঠনের দল পুনর্গঠন হচ্ছে। আমরা চাই তৃণমূলের সকল নেতৃবৃন্দ যেন মূল্যায়িত হয়। আমরা এক ভাই আরেক ভাইকে।